১০ টাকার বিনিময়ে জলের উপর তৈরি হওয়া বাঁশের ব্রিজে উঠে ফেসবুক আর ইউটিউবে রিলস বানানোর জন্য ভিড় কন্টেন্ট ক্রিয়েটারদের। অস্থায়ী বাঁশের ব্রিজের উপর নাচানাচি সহ বিভিন্ন কন্টেন্টের video তৈরি করতে আসছে তরুণ তরুণীরা। বিকেল হলেই যেন তৈরি হচ্ছে মেলার পরিবেশ। বসছে ফুচকা, পাপড়ি চাট, ঝালমুড়ি ইত্যাদি। কিন্তু এই অস্থায়ী ব্রিজের উপর দাপাদাপি কতটা সুরক্ষিত? ঘাট কর্তৃপক্ষের তরফে প্রতাপ ঘোষ বলেন, এটি পারাপারের জন্য একটি ঘাট ছিল, কিন্তু খরার সময় জল না থাকার কারণে সমস্যা হতো, তাই ব্রিজের ভাবনা। তবে যে সমস্ত কন্টেন্ট ক্রিয়েটাররা video তৈরি করছেন তাদেরকে সাবধান করা হচ্ছে বলেও তিনি জানান। ১০ টাকার বিনিময়ে ব্রিজের উপর উঠলেই বানানো যাচ্ছে video, তবে এটি video বানানোর জন্য উপযুক্ত নয়। পারাপারের জন্য এই টাকা নেওয়া হয়। কিন্তু হঠাৎ এই মাস খানেক হলো তৈরি হওয়া ব্রিজের ওপর কন্টেন্টারদের ভিড় কেন? তরুণ তরুণীরা জানাচ্ছেন, ব্রিজের পরিবেশ ভালো, আর এখানে video বানালে ভালো ভিউজ, লাইক আসছে। তবে যে পরিমাণ লাফালাফি বা দাপাদাপি হচ্ছে তাতে প্রশ্ন, কতদিন ব্যবহারের উপযুক্ত থাকবে এই ব্রিজ? পূর্ব বর্ধমান থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, ANM news.
আরও খবরের আপডেট পেতে সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেলটি আর বেল আইকনে ক্লিক করুন নোটিফিকেশনস পেতে।